হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? ভিউয়ার্স অবশ্যই আপনারা ভালো আছেন।
এই আমার এখানে করে বৃষ্টি হচ্ছে।
তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো কিভাবে একটা লোগো তৈরি করতে হয় photoshop এর ভিতরে। তো আসুন কিভাবে আপনারা লোগো তৈরি করবেন সেটা আপনাদের দেখাই। তো জাস্ট আমি আমার photoshop টি আমি ওপেন করলাম, আপনাদের আপনার photoshop টি ওপেন করবেন।
আমার ফোন দিচ্ছে যে কোনো টাইমে 12টা 1টা 2টা 3টে টাইমে মেসেজ করে দিবেন।
আমার photoshop এর ভার্সন হচ্ছে যে 8.0, ডিজাইন থাকলে লেখাই আছে, এই যে এখানেও লেখা থাকবে।
ও আসবে
তো এটা লেখা আসার পরে আপনারা এই যে দেখুন আমার photoshop CS দ্বারা আমি এই কাজগুলো করি, ঠিক আছে।
এখন তো বান্দারে পাবো আইয়া আসলে গেট দিয়ে
তো আসার পর আপনি এখানে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে এখন আপনারা এখানে একটা নতুন একটা প্রজেক্ট নেবেন।
বান্দার গেট বান্দার গেটে এলাম।
এই যে আমি নিলাম আমার নতুন একটা ডকুমেন্টস নিলাম। ডকুমেন্টস নেয়ার পরে এখন আমি এখানে কি করব, আমি এখানে একটা লোগো অঙ্কন করব।
আচ্ছা তুমি আমার পাশের টাইমে আগাই না
তো লোগো অঙ্কন করার জন্য এখানে আমি তো আমার মাপ না দিয়ে তো আমি কোনো কিছুই করতে পারবো না।
বান্দার সামনে
তো আমার একটা লোগো তো আমি একটা মাপ লাগে, কারণ আমি একদম ছোট বানালেও আমার হবে না, আর একদম বড় বানালেও হবে না।
স্টেট হাউস। আচ্ছা তুমি থাকো কোন জায়গায় তাই?
জাস্ট যে মাপের প্রয়োজন আমার সেই মাপেই আমার বানাতে হবে।
হ্যাঁ
তো মাপের জন্য আপনারা কিভাবে করবেন, তো জাস্ট আমি এখন প্রথমে এই যে রেক্টেঙ্গুলার টুলস দ্বারা এখানে আমি একটা লোগো তৈরি করব।
পারলেও তো ওখানে আমি থাকি।
তো লোগো তৈরি করার জন্য দেখুন এখানে রেক্টেঙ্গুলার আমি প্রথমে নিলাম।
তারপর
নেয়ার পরে দেখুন এখানে একটা সার্চ বার আছে, এখানে এটা যাওয়ার পরে দেখুন
হুম না আমি পড়ছি না, তুমি পানের যে আড়ত না ওই রাস্তা
ফিক্সড, এখানে ক্লিক করবেন। তো আপনার হাইট কত, আমি এখানে দেব 1.5
পার্লের পট্টি।
আর আমার ওয়েট দেব 1.5, ঠিক আছে।
তুমি সাড়ে করতে হবে।
তো দেওয়ার পরে জাস্ট আমি এটা ক্লিক করলাম, দেখুন শুধু এটা ক্লিক করলাম তাতেই কিন্তু আমার এখানে এসে গেল।
আচ্ছা আমি তো ঈদের আগে তোমার ফোন দিলে পাবো?
তো যদি আমি এখান থেকে যে মার্ক টুলস দ্বারা যদি দিই, দেখুন এটা আমার কিন্তু আসবে না, দেখুন আসবে না।
আচ্ছা তাহলে আমি কত ঈদের মধ্যেই আসবো।
তো আমি কি দিয়ে এটা আনবো, এই যে প্যাথ টুল দ্বারা আমি এখান থেকে আনতে পারবো।
আমি একটা ফ্লাইটে যাইতেছি না, ফ্লাইট পাইলে ফোন দেবো। আমি তো যাও।
দেখুন এটা সুন্দরভাবে নিয়ে আসলাম।
হ্যাঁ
নিয়ে আসার পরে এখন আমি এটাকে মার্কিং করে দেব সূক্ষ্ম একটা দাগ দিয়ে।
হ্যাঁ তখনই
তো সূক্ষ্ম দাগ দেওয়ার জন্য আপনারা এটা তো জানেনই যে কিভাবে দিতে হয়। তো আমি এখান থেকে কন্ট্রোল এন্টার ক্লিক করে এটা সিলেক্ট করে দিলাম।
না ভাই, তোমার ওই যে পার্সেল পাস অ্যালাউ করবে না, আমি একটাই ঘুরে দিলাম।
সিলেক্ট করার পরে এখানে এডিটে যাবেন, তারপরে স্কিল এখানে যাবেন, তারপর এখানে জাস্ট দিবেন 1, আর এটা আপনারা কালার দিবেন হালকা বেগুনি কালার, ওকে।
বিসি হয় 8 গ্রেড, মানে এইচএসসি এর বেশি, এইচএসসি এর বেশি ভাই, এসএসসি তো হবে না, এইচএসসি বা এসএসসি। না
তো কন্ট্রোল ডি, দেখুন এখানে কিন্তু হালকা একটা মার্কিং আমার হয়ে গেছে চারপাশে, ঠিক আছে। তো আমার হয়ে গেল। তো এবার আমি এটার ভেতরে একটা বৃত্ত অঙ্কন করব। বৃত্তটা আমি সাইজ কি নেব, সেটার সাইজও নেব আমি 1.5। তো আমি এখানে বৃত্ত এটা নিলাম, নেয়ার পরে এখানেও আমি ফিক্সড করে দেব 1.5।
তা তুমি বুঝাও, তুমি যতই বুঝাও এর আউটরাইটের কাজ তুমি পারবা না।
1.5, ঠিক আছে। তো দেখুন আমি জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে একটা চলে আসছে।
আমার তোমার এক মাস ট্রেনিং দেবে নি,
তো যদি আমি এখানে মার্ক টুলস দ্বারা দেই, দেখুন হচ্ছে না।
তোমার খাওয়ানো দাওয়ানো তো তোমার নিজের সব,
যদি আমি এখান থেকে যদি প্যাটার্নস টুল দেই, সুন্দরভাবে হয়ে যাচ্ছে,
বাসা ভাড়া ছাড়া সব তোমার নিজের। এক মাস ট্রেনিং করবে তোমার।
ঠিক আছে। এভাবেই আপনারা করবেন। তো আমি এখানে জাস্ট মিলে গেল, ঠিক আছে।
রাত্রে বাস মাথায় গাড়ি নিয়ে চলে যাওয়া তো
মিলে যাওয়ার পরে এখন আমি এটাকে আমি কন্ট্রোল এন্টার দিব, আমার মার্কিং হয়ে গেল। তো আমি এখন এটাকে কি কালার দিব? তো আমি আজকে লাল সবুজের দেশ, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, তো আমি একটা বাংলাদেশের একটা লোগো বানাবো, সুন্দর একটা লোগো আমার মনের মতন করে।
আমি আমি তো মাছ মাংসের কাজ করি, শাকসবজি
জাস্ট আমি এখানে সবুজ করলাম।
বিক্রি করি,
এখন আমি আলটা, সরি আমি যদি এখানে আমি এটা নতুন একটা লেয়ার নিতে ভুলে গেছি, আমি নতুন একটা লেয়ার নেই।
বিক্রি করি। হ্যাঁ
লেয়ার নেওয়ার পরে
হ্যাঁ, মাছ মাংস। হ্যালো
তো আমি এখন এটাকে মার্কিং করে দিই, তারপরে এটাকে আমি একটা সবুজ কালার দিব।
হ্যালো,
তো সবুজ কালারে আমি নিয়ে যাই,
শৌখিন। আচ্ছা, আমি আইয়ে তোমার সাথে দেখা করবো না, যেদিন আসবো ওই দিন।
তো কন্ট্রোল ব্যাস সবুজ কালার দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, তুমি সেদিন আমার সাথে বাইরে যেতে পারবা কোনো
তো যদি আমি চাই এখান থেকে আমি এটা রাখতেও পারি, আবার উঠিয়ে দিতে পারি।
হুম। রাত্রিবেলা আমি তো আসতে আসতে আমার 6টা 7টা বাজবে। সেদিন যাইয়া মামার বাড়ি যাবো, তারপর দিন আমি সকালে বাড়িতে চলে যাবো।
দেখুন যদি এটা আমি ক্লিক করি আমার চলে যায়, আবার দিলে এটা আমার এখানে আসে। তো আমি এখন এটাকে এখনো রাখবো, যখন আমার এটা প্রয়োজন হবে না আমি তখন এটা উঠিয়ে দিব।
আমি তো যেদিন ফোন দেবো সেদিন তোমার বাড়ি যাই আমি ফোন দেবো।
তো দেওয়ার পরে এখন আমার কাজ কি, এখানে আমি একটা দুইটা লোগোর মতন দিব। তো এর জন্য আমি pen টুল ইউজ করব। pen টুলে গেলাম, pen টুলে যাওয়ার পরে আমি এটাকে একটা গ্রাফ চার্টে নিয়ে গেলাম। গ্রাফ চার্টে নেওয়ার পরে জাস্ট এখানে ক্লিক করে এই পাশে ক্লিক রেখে আমি জাস্ট বাঁকা করে দিলাম, ঠিক আছে। তো এটা পরে আমি মডিফাই করতে পারবো। তো আমি আগে জাস্ট আগে এটা থিম বসিয়ে নিই। থিম, ব্যাস আমি থিম বসালাম। তো আমি এখন এটাকে মডিফাই করব। জাস্ট আমি এখানে মডিফাই করলাম। মডিফাই করার পরে এখন আমি এটাকে কন্ট্রোল এন্টার দিলাম, সিলেক্ট হয়ে গেল। তো আমি এটাকে এখন দিব রেড, কারণ আমি আগেই বলছি বন্ধুরা আমি এখানে কিন্তু লাল সবুজের দেশ, রেড দিলাম। রেড দেওয়ার পরে আমি এখন এটা সিলেকশন উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে আমি এটাকে জাস্ট আরটা কপি করলাম, কন্ট্রোল জে। কন্ট্রোল জে দেওয়ার পরে এখন আমি এটাকে ঘুরিয়ে এই যে এভাবে রাখবো।
ব্যাস এভাবে দিলাম, টিক দিয়ে দিলাম। এবার আমি এ দুটোকে অ্যাডজাস্ট করে দেবো। কিভাবে দেবো বন্ধুরা, কোশ্চেন বলুন তো আমি এটা কিভাবে অ্যাডজাস্ট করব? তো আপনাদের কথা তো আমি শুনতে পাচ্ছি না। এটা অ্যাডজাস্ট করতে আপনাদের দরকার হবে কন্ট্রোল শিফট ই। দেখুন আমার এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। আমি আবার ব্যাকে যাই, এখন আমার দুইটা লেয়ারে আছে। যদি আমি কন্ট্রোল শিফট ই ক্লিক করি, দেখুন এটা দুটো এক লেয়ারে চলে আসবে, ঠিক আছে। তো আমি এক লেয়ারে আনার পরে এখন আমি এটাকে ইচ্ছা মতন ঘোরাতে পারবো। তো ঘুরিয়ে আমি এটাকে এভাবে রাখলাম, রেখে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এখন দেখুন আমার যে বৃত্তটার কিন্তু পাশে, আমি এখন পাশের বর্ডারটা উঠিয়ে দেই। দেখুন আমার বৃত্তটার পাশে কিন্তু আমার তার বাইরে কিন্তু এই যে এগুলো আছে, তো চাই আমার এগুলো থাকবে না, বৃত্ত বরাবর আমার এটা থাকবে, তারপর এগুলো আমার ডিলেট। তো এর জন্য আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল রেখে এখানে ক্লিক করব, দেখুন আমার বৃত্তটা সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হওয়ার পরে আমি এইখানে আসব, যদি আমি এখন ডিলেটে ক্লিক করি, দেখুন ভিতরেরটুকু ডিলেট হলো, বাইরেরটুকু আমার কিন্তু হলো না। তো কিভাবে ডিলেট করব? যদি আমি এখানে যদি এই যে সিলেক্টে গিয়ে, সরি সিলেক্ট না, সিলেক্টে গিয়ে এখানে ক্লিক করবে, দেখুন এটা আমার এখন বাইরে। এখন যদি আমি এখানে ডিলিট করি, দেখুন বাইরেটুকুই ডিলিট হলো, ভেতরেরটুকু না। একদম সমানভাবে আমার বাইরে থেকে এখানে নেট অ্যান্ড ক্লিন ভাবে আমার এটা ডিলিট হয়ে গেছে। কিভাবে? সিলেক্টে গিয়ে জাস্ট এই যে ইনভার্স মানে বিপরীত, শিফট প্লাস কন্ট্রোল প্লাস I, এটা যদি কিবোর্ড থেকে আপনারা দেন, আমি এই যে দিই শিফট প্লাস কন্ট্রোল প্লাস I, দেখুন শিফট কন্ট্রোল দিলাম, এই যে আমার আসলো। সরি কেন আসতেছে না, যাক এটা কোনো ব্যাপার না। তো আপনারা এখান থেকে আপনারা আনতে পারবেন। ও এখন আসবে, এখন আসবে, সরি। এই যে দেখুন আমার শিফট কন্ট্রোল I, দেখুন এখন আমার এখানে আসছে, কারণ এখানে আমার সিলেক্ট ছিল না, বোধহয় আসলো না। তো আসার পরে জাস্ট দেখুন এখানে আমার কিন্তু সুন্দর একটা লোগো আকৃতির হয়ে গেছে, সুন্দর একদম একটা বর্ডার। তো আমি এখন এখানে একটা লেখা লিখবো। তো আমি আগে tutorial আপনার দেখা দিচ্ছি যে কিভাবে আপনারা এখানে লেখাটা অ্যালাইন করে গোল আকৃতির করতে পারবেন। তো এখানে জাস্ট আমি ক্লিক রাখলাম, আর এখানে ক্লিক রেখে আমি জাস্ট এটাকে একটা গোল আকৃতির আমি অ্যালাইনে আনলাম। আনার পরে আমি এখানে এটা লেখাটা লিখব। তো টেক্সট নিলাম, তো এখানে ক্লিক রাখলাম, রাখার পরে এখানে আমি দিব দেখুন আমার এটা হয়ে গেছে। যে সরি, এখানে একটু লেখা একটু ভুল হয়েছে, আমি এটা আমার বাংলা এখানে আর বেশি হয়েছে, ব্যাস আমার বাংলাদেশ, ঠিক আছে। সুন্দর আমার এটা ড্রয়িং হয়ে গেল। তো এভাবে আপনারা করতে পারবেন। তো করার পরে এখন চাচ্ছি আমি এই যে পাশে এখানে একটা বর্ডার সেট হবে, সুন্দর একটা বর্ডার সেট করব। তো বর্ডার সেট করার জন্য জাস্ট আমি এখন এটাকে কন্ট্রোল দিয়ে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে দেখুন এখানে এফ এর মতন আছে, মানে ফাংশন। তো এখানে ক্লিক করার পর এই যে আউট এটা দিবেন, দেওয়ার পরে দেখুন এখানে একটু কাজ আছে সামান্য, এটা বাড়াবেন না, কারণ এটা বাড়ালে আপনার এই যে এটা ঝিরঝিরে একটা কালার আসবে, ঝিরঝিরে কালার, ওটা আপনারা দিবেন না। এটাকে এই যে ঝিরঝিরে কালার যেটা বলে এটাকে একদম কমিয়ে রাখবেন। পরেরটা সাইজটাকে একটু বাড়িয়ে দেবেন স্পিড, এবং কালার সিলেক্ট করবেন হোয়াইট, তারপর এটাকে সাইজটা বাড়িয়ে দিবেন। তারপরে এই যে নিচ থেকে ড্রাফট করবেন, দেখুন সুন্দরভাবে দিবেন। যদি এখান থেকে একটু আলো ছড়াতে চান, যে একটু আলো রাখার মতন, যে হালকা আলো ছড়াবে চারপাশে, এভাবে দিতে পারেন, যে এই যে দেখুন আলোর মতন। আর যদি না, আমার একদম ফিক্সড কালার, একদম ফিক্সড, কোনো কম বেশি হবে না, তো এভাবে দিতে পারেন, যে এই যে আমি দিলাম ঠিক এভাবে। আর যদি চান যে না একটু আলো ডিম আলো ছড়াবে চারপাশে, তাহলে এভাবে দিবেন, যে এই আলো ছড়ালো, এই যে দেখুন এই যে আলোর মতন ছড়াবে চারপাশে। তো আমি আলো ছড়াবো না, আমি ফিক্সড দিব, একদম ফিক্সড। তারপর এটাকে আমি স্পেস একটু কমিয়ে দিব, যে হয়ে গেল, ব্যাস ব্যাস ওকে। দেখছেন কি সুন্দর না? তো হওয়ার পরে তো আমি কন্ট্রোল ডি। তো এখন বন্ধুরা একটা কথা আছে এখানে, তো আমি এইখানে নতুন একটা লেয়ার নেই, তো এই লেয়ার নিয়ে আমি এটাকে একটা
ওয়ালাইকুম সালাম, কি খবর? এই তো জমিদারি বাড়ি খবর।
ব্লু কালার দেই। ব্লু কালার দেওয়ার পরে এটা আমি কালার পেস্ট করে দিই। দেখুন বন্ধুরা, এই যে পাশে পাশে কিন্তু সাদা অংশটা বেরিয়ে গেছে, এই যে বৃত্ত পাশে, এই যে বৃত্ত পাশে যে সাদা অংশটা, তো আমি চাই না এই সাদা অংশটা আমি এখানে রাখবো, এটাকে আমি ডিলিট করে দেব।
ঈদে গেলাম আমরা, এবার দেয়া পারলাম না।
তো আমি জাস্ট এখানে দিয়ে কন্ট্রোল দিয়ে সিলেক্ট করে দেই,
ইয়া ঈদের সময় গেছে মুস্তুরার লগে কি ঈদ এগারোটার সময় থাকে, আমাদের লগে নাই, কারণ আমরা তো গরিব মানুষ তাই আর কি।
সিলেক্ট, এটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এটাকে রেখে জাস্ট ডিলেটে ক্লিক করুন, সরি কন্ট্রোল জেড, আর ইনভার্স করুন, সিলেক্ট দিয়ে ইনভার্স, তারপরে ডিলিট।
হ্যাঁ, আর যে আমরা এই 2-3 মাস, আর আমার আর একটা ফ্রেন্ড আছে।
তো এইভাবে আপনারা সুন্দর করতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবে আপনারা একটা লোগো বানাতে পারবেন, সুন্দর করে লোগো। তো আমি যেভাবে বানাচ্ছি আপনারা সেভাবেই বানাবেন, তাহলে দেখবেন আপনাদের কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আজকের মতন বিদায়, বাই বাই, ভালো থাকবেন।